আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজ বুধবার, আজকেও কোনো রোজা রেখি রাখিনি। তো অফিসে শুধুমাত্র একটা ডায়েট কফি খেয়েছি আর পানি খেয়েছি, ওয়াটার ফাস্টিং করেছি আজকে। আর প্রতিদিন রোজা রাখতে হবে না, একদিন পর পর রোজা রাখলে চলবে, কিংবা সোমবার বৃহস্পতিবার রোজা রাখলে চলবে এখন আমার, কেননা আমি এখন মেনটেনিং এ আছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, সারাদিন কিছু না খেয়ে ওয়াটার ফাস্টিং করে আজকে ফাস্টিং মেনুতে আমি কি কি খাচ্ছি সেটা তোমাদের সাথে এখন আমি শেয়ার করব। আর মাগরিব আজান দিয়ে দিয়েছে, মাগরিবের নামাজটা পড়বো, মাগরিবের নামাজটা পড়ে আমি ফাস্টিংটা করব। যেহেতু আমি রোজা রাখিনি, মাগরিবের নামাজের আগে খাওয়ার প্রশ্নই ওঠে না, কেননা নামাজ আগে। আর রোজা রাখলেই ইফতার করার জন্য মাগরিবের আগে খেতে হয়, একটু সময় লাগে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি কিন্তু ডিনার এবং ফাস্টিং একসাথে করে ফেলবো। বা দুইবার করতে গেলে কিন্তু দেরিও হয়ে যায় আর পেটেও কিছু ধরে না। আমাদের আসলে একসাথে করে ফেলাই ভালো। তো প্রিয় দর্শক বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, চলো আমার আজকের ফাস্টিং বলো আর ডিনার বলো, মেনুতে কি আছে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, চলো। প্রিয় দর্শক, এই হলো আমার আজকের ডিনার মেনু। তো প্রথমে আমি আপেল সিডার ভিনেগার উইথ the মাদারের পানিটা খাবো। এখানে এক টেবিল চামচ apple cider vinegar with the mother রয়েছে, একটু লেবু রস, একটু আদার রস রয়েছে। তো এটা খেলে আমাদের গুড প্রোবায়োটিক, এটা উপকারী ব্যাকটেরিয়া আমাদের শরীরে প্রবেশ করবে, গ্যাসের কোনো ওষুধ খেতে হবে না। তো আমি এটা কন্টিনিউ খাচ্ছি আজকে অনেক বছর যাবৎ, দুই হাজার বিশ সাল থেকে একদিন পর পর খাচ্ছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, এটা খেলে কিন্তু গ্যাসের কোনো ওষুধ খেতে হয় না। তো এটি আমরা খেয়ে নিব। এরপর আমি এখানে চিয়া সিডসের ডিটক্স ওয়াটার খাবো। এখানে এক চা চামচ চিয়া সিড রয়েছে, এক চা চামচ লেবু রস রয়েছে, আর কুসুম গরম পানি রয়েছে, আর হিমালয়ান পিঙ্ক সল্ট রয়েছে। এটা খেলে আমাদের কোষ্ঠকাঠিন্য হবে না। এই সুপার ফুড চিয়া সিডসের ডিটক্স ওয়াটার খেলে পেটের যে চর্বি আছে সেটা কমবে, আর শরীরের ওজন কমবে। আর চিয়া সিডসের ডিটক্স ওয়াটারটা আমরা কন্টিনিউ করতে পারি, প্রতিদিন আমরা খেতে পারি। তো এটি একটি খুব উপকারী একটি জিনিস। এই সুপার ফুড চিয়া সিড, এই চিয়া সিডকে বিজ্ঞানীরা এবং ডাক্তাররা সুপার ফুড বলে আখ্যায়িত করেছেন। এরপর আমি খাবো হচ্ছে ঘিয়ে ভাজা দুটো ডিম। দেখতে পাচ্ছেন এখানে ঘি দিয়ে দুটো ডিম ভেজেছে। এটা খেলে বাফারিং হবে, বাফারিং হয়ে আমাদের চর্বিগুলা গলবে। এরপর আমি খাবো এখানে ভেন্ডি ভাজি। নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন একদম লো কার্ব সমৃদ্ধ ভেন্ডি ভাজি। এটা আমাদের লাইফ স্টাইলের জন্য খুবই উপকারী, খুবই উপকারী। এরপর এখানে শিং মাছ দিয়ে কাঁচকলা দিয়ে কারি করেছে, তো সেটা খাবো। শিং মাছ আর কাঁচকলার কারিটা কিন্তু আমার ভীষণ পছন্দ। আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এখানে কাঁকরোল ভাজি করেছে, তো সামান্য সামান্য আলু রয়েছে, তো আমি আলুটা একটু বেছে রাখবো, আমি আলুটা খাবো না এখন। তো এই হচ্ছে আমার আজকের ফাস্টিং বলেন আর ডিনার বলেন, আমি ডিনার মেনুই বলবো, কেননা এই টাইমে আমরা ডিনারটাই করব। তো এই কেমন লেগেছে আমার এই ডিনার মেনুটি অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ব্লগটি অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ করছি, যাতে সবাই উপকৃত হতে পারে। আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক প্রোফাইলটিকে অবশ্যই ফলো করে রাখবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।